করে বলছি আমি আল্লাহর কসম আপনি আজকে রাতের বেলা গিয়ে ট্রেনে করে দেখে আসতে পারেন মিথ্যা কি সত্য বা আপনার লালগোলা স্টেশন ঢোকার আগে শিয়ালদার দিকে যেতে একটা স্টেশন আছে তার নাম পীরতলা আছে তামাকে যিনি ট্রেন ধরাতে আসছেন উনি আমাকে বলছেন সোশ্যাল মিডিয়াতে এটা অনেকবার বলেছি তারপরেও বলছি ট্রেন ধরাতে আসছেন তো উনি বলছেন হুজুর হ্যাঁ পীর দেখেছেন বলছি না পীর তো দেখিনি পীর আমি কোনোদিন সত্যি কথা বলতে দেখিনি তা বলছে আমাদের এখানে একটা জ্যাম তো পীর আছে আপনি দেখবেন বলছি আলহামদুলিল্লাহ জীবনে একটা স্বাদ মিটে যাবে হচ্ছে না তখন দেখছি বড় দিসি মোড়ক কিনে নিয়ে মালদায় মাজারে ছুটছে ছুটছে না এটা হারাম এটা কি হারাম শির্ক যতই বিপদ আপনার হোক কার কাছে চাওয়া লাগবে আল্লাহর কাছে চাওয়া লাগবে তেরো চোদ্দ বছর বিয়ে করেছেন মা হতে পারেননি কোন তাবিজ কবজ গাছগাছড়া গাছড়া কেউ আপনার কোনো উপকার করতে পারে না বাচ্চা দেওয়ার মালিককে আল্লাহ মুর্শিদাবাদ জেলাতে আল্লাহর কসমদার কোন উপকার করতে পারে না বাচ্চা দেওয়ার মালিককে আল্লাহ মুর্শিদাবাদ জেলাতে আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহর কসম আপনি আজকে রাতের বেলা গিয়ে ট্রেনে করে দেখে আসতে পারেন মিথ্যা কি সত্য বা আপনার লালগোলা স্টেশন ঢোকার স্টেশন আছে তার নাম আছে পিততলা আজ থেকে দশ বছর আগে ওখানে জলসা করতে গেছি তখন আমার টাড়ি বেশি খুব ভালো ওঠেনি আর কি মোটামুটি উঠছে দশ পনেরো বছর আগে তখন মাদ্রাসায় মানে পড়ছি আর নয় পড়ে এলাম কিছু একটা হবে যাই হোক তা আমাকে ভোরবেলাতে তখন গাড়ি চাড়ি ছিল না আমাকে ট্রেন ট্রেন ধরাতে ধরাতে আসছে আমাকে যিনি আসছেন উনি আমাকে বলছেন সোশ্যাল মিডিয়াতে এটা অনেকবার বলেছি তারপরেও বলছি ট্রেন ধরাতে আসছেন তো উনি বলছেন হুজুর পীর দেখেছেন না পীর তো দেখিনি পীর আমি কোনোদিন সত্যি কথা বলতে দেখিনি তা বলছে আমাদের এখানে একটা জ্যাম তো পীর আছে আপনি দেখবেন বলছি আলহামদুলিল্লাহ জীবনে একটা স্বাদ মিটে যাবে নিয়ে গাড়িটা দাঁড় করা তখন ওই ফজরের পরে সূর্য উঠছে আর কি তা আমি দরজায় দাঁড়ালাম মেন গেটে তা গেটম্যান আমাকে জিজ্ঞেস করছে যে কি ব্যাপার আমি বললাম একটু বাবার সাথে দেখা করব। না এলাম আস্তে আস্তে করে বাবা দেখছে একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে আপনি যান কালকে গিয়ে দেখে আসতে পারবেন কাল কালকেই যান বাবা দেখলাম লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে তা বাবা তো জানে না যে কী চিজ ঢুকছে ভিতরে ও তো জানে না ও আমাকে বলছে যে কি চাই আমি তখন বলে দিয়েছি কি পাওয়া যায় কি পাওয়া যায় এখানে তখন বাবা বলছে আমাদের দরবার থেকে কেউ খালি হাতে ফেরত যায় না বললাম বাহ এরকম দরবারই তো আমি খুঁজছিলাম মনে মনে ভালো করে বুঝবেন দেখছি এরকম সাইজের সব মানে মোরগ এরকম সাইজের খাসি সব বাঁধা আছে মানে মানতের কি বললাম বুঝলেন মানতের আছে নিয়ে আর একটা গাছ আছে বট গাছের ইট ঝোলা সব ইট তা বাবাকে বলছি বাবা এই বট গাছের ইটের ব্যাপারটা ঠিক বুঝলাম না এটা কি তা বলছে যাদের বইদের বাচ্চা কাচ্চা হয় না তারা যদি এই বট গাছে যদি ইট বাঁধে তা গাছ এই ইটের কারণে যত ভারী হবে ওর বইয়ের পেটও তত ভারী হবে ও বাবা যত বাচ্চাই বট গাছই আছে মনে মনে ভাবছি তা ভালো তা আমি বলছি বাবা তাহলে সব যখন আপনি করে দিতে আমার একটা ছোট প্রবলেম আছে একটু সলভ করে দেন তো কি প্রবলেম বলুন কোনো আমাদের দরবার থেকে কেউ ফেরত যায় না সবার মনের বাসনা পূরণ হয় তো ও তো জানে না মাদ্রাসায় পড়া ছেলেরা কেমন বদমায়েশ হয় আমার বাপের আমি এক বেটা আমার মায়ের চার বেটির পরে আমি একা কি বললাম বুঝলেন তা আমার মা আমার বদমাইশি সহ্য করতে না পেরে আমার আব্বা আমার আজও মনে আছে দড়ি বেঁধে হাতে করে ট্রেনে পর্যন্ত তুলে নিয়ে গেছে বলছি তোকে মাদ্রাসা ছাড়া জব্দ করা যাবে না সেই ছেলে আমি আজকে আল্লাহ কবুল করেছে তো এখানে এসেছি যাই হোক তা আমি বললাম যে তখন সেই চিট টাকা সব তস নস হয়ে গেছে তাই বললাম যে বাবা আমি একটা ছোট্ট এমপিএস এমপিএস না এস নাকি বলে এই কোম্পানির একটা এজেন্ট মিথ্যা কথাই বললাম তা আমার প্রায় পনেরো ষোলো লাখ টাকা মতো ঝাড়িং হয়ে গেছে তা কাস্টমারদের চাপে বাড়ি ঢুকতে পারছি না প্রায় আজকে ছয় আট মাস হবে যদি টাকাটা দিয়ে দিতেন তাহলে আমি লোকগুলোকে দিয়ে দিতাম তো বলছি টাকা পাওয়া যাবে না ওই যে পাক্কা চিটার পাক্কা চিটার মুর্শিদাবাদে বসে তুমি মালদার বইয়ের ছেলে করে দিতে পারছো মুর্শিদাবাদের মাঝার করে তুমি বিহারের মেয়ে ছেলের পেটে বাচ্চা এনে দিতে পারছ সব করে দিতে পারছো আর আমার এই সামান্য ব্যাপার করে দিতে পারছো না এই কাজী নজরুলের একটা কবিতা আমি তো নজরুল ভক্ত লোক কাজী নজরুল বলেছেন ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিখ ভেঙে খেত বীর ফকির তাদের কথা যদি সত্য হবে তা তারা কেন মাজার করে চিটারি করছে বসে আছে কেন তার মানে বোঝা যায় সর্বক্ষেত্রে ক্ষমতা চাওয়া পাওয়া কার হাতে হাতে জোরে বলুন আল্লাহর আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না লাল সুতো কালো সুতো তাবিজ মাদুলি গাছের শিকড় এটা ওটা কোমরে বাঁধা গলায় ঝোলানো সব মায়েরা যারা বসে আছেন ভালো করে জেনে রেখে দেন বাচ্চা ছেলেটা যখন রাস্তায় বার করছে তিন চার মাসের বাচ্চা তখন দেখছি এরকম হাঁড়ির তলার কালি নিয়ে এইখানে এই রকম করে টিপ দিয়ে দিচ্ছে আপনাদের দিকে দেয় মেয়েরা সির্ক চলবে না এইটা দোবার কারণে ও মনে মনে ভাবে যে আমার ছেলেরা নজর টজর লাগবে না তাই না এটা কি সির্ক চলবে না মারাত্মক বড় পাপ ও চুলোর কালি আপনার ও কি উপকার করতে পারে কোনো উপকার করতে পারে পারে না কিছু যুবক ছেড়ে হাতে আংটি পড়ছে বলছে এটা এই আমার প্রেম ভালোবাসার জন্যে আর এটা আমার বউ কথা শোনে না তাই আর এটা রাতে চমকে উঠি তাই আর এটা ব্যবসা বেচা কেনা তাই চারটে হাতে চারটে আংটি বলছে চারটে পাথরের চার রকমের কাজ এরকম আছে না আছে এই এলাকায় নেই আমাদের ওদিকে আছে আপনাদের দিকে আছে নিয়ে দেখবেন আছে এ হজরত ওমারের নাম শুনেছেন শুনেছেন খুব দামি মানুষ ছিলেন না খুব দামি মানুষ ছিলেন পৃথিবীতে হাজি সাহেব যারা আছেন ভালো জানেন হজরত ওমার জান্নাত থেকে একটা পাথর এসেছে পৃথিবীতে তার নাম আসওয়াদ জানেন এটা সহি মুসলিমের একটা হাদিস আল্লাহ নবী সাল্ল আরিফ আসাল্লাম তিনি বলছেন যে এই পাথরটা জান্নাত থেকে যখন আসে তখন দুধের থেকে বেশি সাদা ছিল কিন্তু বানিয়া আদাম পাপের বোঝা নিয়ে চুমু খেতে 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 তাকে একদম কালো কুচকুচি করে দিয়েছে যারা হাজির সাহেব পাথরের চুমু যারা খেয়ে এসেছেন তারা জানেন আলহামদুলিল্লাহ আমি আজ থেকে দু মাস আগে চুমু খেয়ে এসেছি কাবাতে আছে পাথরটা একটা কোনাতে রাখা আছে তিন চারবার চুমু খেয়ে এসেছি হাজিরা সোয়াদে যাই হোক তা হজরতে ও মার ওই পাথরটার কোনাতে দাঁড়িয়ে এইভাবে আঙুল দিয়ে বলছে পাথর তুমি একটা জড় পদার্থ তুমি পাথর তুমি মানুষের উপকারও করতে পারো না ক্ষতিও করতে করতে পারো পারো না না আমি তুমি আমার কোনো কল্যাণও ওমার অকল্যাণও করতে পারো না তবে আমি তোমাকে চুমু খাচ্ছি এই কারণে যে আল্লাহর নবী চুমু খেয়েছিলেন তাই তার মানে জান্নাতের পাথরের ব্যাপারে ওমার বলছে মানুষের কোনো উপকার করতে পারে না ক্ষতি করতে পারে না আর ও চিটিংবাজ ওর মাথাতে কিছু জোটেনি ও পাক্কা চিটার কলকাতার থেকে পাথর পাকা এনে এইখানে বাজারে ভাঙা মাইকিং করে বলছে সাংঘাতিক ব্যাপার বিক্রি করে দিচ্ছে একটা একটা পাথর চারশো টাকা পাঁচশো টাকা আঠানা আনা করে পিস কলকাতা বড় বাজারে কিনতে পাওয়া যায় আঠানা করে পিস কি বললাম বুঝলেন কলকাতা না খোদা মসজিদে গেছেন কেউ গেছেন এখানে বড় মসজিদ যেটা বলে না খোদা মসজিদ না খোদা মসজিদের মেন গেটে ঢোকার আগে শুধু দেখবেন দুই দিকে তাবিজের ব্যবসা তাবিজ কবজ মাদুলি এই যত হিসাব করে সব চিচারি ব্যবসা এদের থেকে দূরে থাকবেন কি বললাম বুঝলেন না একদম যা কিছু চাওয়া পাওয়া কার কাছে আল্লাহর কাছে যাদের হাতে অষ্ট ধাতু নবম ধাতু পঞ্চম ধাতু ষষ্ঠম ধাতু বা যা আছে এখন সব খুলে ফেলে দাও আজকে সব খুলে ফেলাদান সব শিখ মাথায় থাকবে এগুলো অবশ্যই চলুন ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানা নাস্তাইন ইবাদত কার করব আল্লাহর সাহায্য কার কাছে চাইব আল্লাহর কাছে চাইব না সিরাতাল মুস্তাকিম নামাজে বলি না তার বাংলা মানে আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও শিরতল্লাদিন আন আমত আলিহিম তাদের রাস্তা তুমি আমাদেরকে দেখাও যাদেরকে তুমি পুরস্কারিত করেছ পুরস্কারিত করেছে কাদের হ্যাঁ আল্লাহ কুরআনে বলছেন আমল্লভ আণীঘিম মিন নবিকিনা ও সিদ্ধিদিনা বা সোহা দা গীভ পৃথিবীতে চার কোয়ালিটির মানুষ তার আল্লাহ দরবারে পুরস্কার পেয়েছে কটা এক নবীগণ সাহাবাগণ শহীদগণ আর সলেগিন সৎকর্মশীলগণ এবার আপনাকে বলছি দোয়া করে কি সৎ পথে চলা যাবে না তাদের মতো হতে হবে কোনটা তাদের মতো হতে হবে এহি দিনের শিরতল আল্লাহ তাদের পথে আমাদেরকে চালাও যাদেরকে তুমি পুরস্কারিত করেছ গয় তাদের পথ থেকে আমাদেরকে বিরত রাখো অলআ দল যাদের প্রতি তুমি অখুশি যাদেরকে তুমি পুরস্কারিত করনি যাদেরকে তুমি অপমান করেছ যাদেরকে তুমি জাহান্নাম ঘোষণা করেছ যাদেরকে ব্যাপারে পবিত্র আল কোরআনে সাজা ঘোষণা করেছ যাদেরকে তুমি ধমক দিয়ে কথা বলেছ যাদেরকে তুমি অপমানিত করেছ আল্লাহ তুমি তাদের পথ থেকে আমাদেরকে ফেরত আনো তারপরে সবাই মিলে কি বলি আমিন এখন একবার বলে নেন আমিন আল্লাহ তুমি আমাদের যাবতীয় কথা যা বললাম তুমি কবুল করে নাও আমিন সুরা আর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলাম না শেষ করে দিলাম যদি আনাম তা আরেই কিম এই আয়াতটা যদি ব্যাখ্যা করা যায় তো অনেকক্ষণ আলহামদুলিল্লাহ বলা যাবে কোনো সমস্যা নেই কিন্তু আমাকে যদিও বলেছেন সাড়ে দশটা এখন তো প্রায় বাজে এগারোটা আমার অন্যায় হয়েছে একটু বেশি হয়ে গেছে নাকি যাই হোক কিছু মনে করিয়েন না মানে প্রতিদিনের বক্তব্য প্রতিদিন সে অক্টোবরের নয় তারিখে বাড়ি থেকে এসছি প্রতিদিন চলছে প্রতিদিন গলারও কোনো সমস্যা হয় না কেলাম তো বলেও কিছু নেই ঘুমেরও সমস্যা নেই খাওয়া দাওয়ারও সমস্যা নেই পেটেরও সমস্যা নেই কোনো কিছু সমস্যা নেই আমি তো মনে করি এটা উপর থেকে কাজ হচ্ছে তাছাড়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয় প্রতিদিনের এ কাজ সম্ভব সম্ভব নয় আলহামদুলিল্লাহ এতক্ষণ পর্যন্ত সেরা ফাতেখার হালকা চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্যে আমার সাধ্য মতো খুব সাবলীল ভাষাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আল্লাহ যে কথাগুলো বলেছি তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো আমিন আমিন বলুন আমিন এই চলে কেন যাচ্ছেন এখানে তো আদায় কালেকশানের জলসানা যে আপনি চলে যাচ্ছেন ভয়ে আল্লাহ নবীর হাদিস যে মজলিস ভাঙা দুয়া বলে যেতে হবে তাই না মজলিস ভাঙা দুয়া বলে যাবেন এখানে তো চাঁদা তোলা হচ্ছে না যে আপনাকে চাঁদা দান দিতে হবে আল্লাহ যারা বসে আছি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও একবারও কেউ বলে বলে না যে আমি মানে এসব অভ্যাস তো সারাদিন আল্লাহ মোসাফিরের দুয়া কবুল হয় আপনি জানেন না এখন আমি মোসাফির অবস্থাতে আছি আমার যে দোয়া কবুল হবে আমি সেটা বলছি না কিন্তু আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী অবশ্যই আমার দোয়া কবুল হবে কারণ আমি মোসাফির মোসাফির বক্তা হবে না চোর হবে না গুন্ডা হবে এটা আল্লাহ তিনি শুধু বলেছেন মুসাফির আর কবুল হতে মাঝখানে কোনো পর্দা থাকে না পিতা মাতা তা আমি এখন মুসাফির অবস্থায় আল্লাহ যারা শ্রোতা হিসাবে আমরা বসে আছি তুমি আমাদেরকে দিনের জন্য কবুল করে নাও আমিন মায়েরা যারা বসে আছেন আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও আমিন যারা আমাদের কাছ থেকে চলে গেছে চিরতরে বিদায় নিয়েছে আল্লাহ তুমি তাদের কবরে আজাবকে বন্ধ করে দাও যারা আমরা আব্বা মা আত্মীয় স্বজনকে হারিয়েছি যারা গহীন কবরে শুয়ে আছে আল্লাহ তুমি তাদের গোনাগুলি মাফ করে দাও তাদের কবরকে প্রশস্ত করে দাও আল্লাহ সারা পৃথিবীর যেখানে যে অবস্থাতে মুসলিমরা নির্যাতিত মুসলিমরা কষ্টের ভিতরে আছে আল্লাহ তুমি তাদেরকে সিফায় কুল্লে দান করো আমিন আল্লাহ আমাদেরকে অতদিন পর্যন্ত ডেকো না যতদিন না তোমার কাছে যাবার মতো উপযুক্ত হতে না পারি আমিন আর বিশেষ একটা দোয়া করি যারা এখানে বসে আছেন আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অন্তত পক্ষে পাঁচ অক্ের সলাৎ আদায় করুন স্কুলের যে সমস্ত মাস্টারমশাইরা আছেন আপনারা আমার থেকে অনেক সিনিয়র জ্ঞানের দিক দিয়ে সিনিয়র বয়সের দিক দিয়ে অনেকজন সিনিয়র আছেন আমার মায়ের হিসাব অনুযায়ী আমার এই মোটামুটি তেত্রিশ বছর বয়স খাতা কলমে এবং আমার মায়ের হিসাবে আমার থেকে সিনিয়র জুনিয়র যারা আছেন এরকম জলসা দিয়ে যদি আপনি মনে করেন যে আপনার জীবনে সফলতা আসবে আসবে না আপনি পবিত্র আল কোরআন মানতে চেষ্টা করুন অন্ততপক্ষে আলহামদুলিল্লাহ আপনাদের এখানে খুব সুন্দর মানে সলাত অর্থাৎ নামাজ পড়ার ব্যবস্থা করা আছে আপনার অন্ততপক্ষে আল্লাহ সাহানু ও তালার মানে ফরজ যেটা করেছেন সলাদ এইটা পড়ার চেষ্টা করবেন সকল ইনশাল্লাহ ইনশাল্লাহ যারাই শ্রোতা হিসাবে আছেন আপনারাও অন্ততপক্ষে পাঁচ অক্ত সলাত আদায় করুন ভাই এটা ছাড়া জান্নাত যাওয়া যাবে না একদম যাবে না যারা এখানে শিক্ষক মহাশয়গণ আছেন শ্রোতা হিসেবে যারা আছেন আমার মায়েরা যারা আছেন আমার বোনেরা যারা আছেন আপনারা সকলের কাছে অনুরোধ শেষ আমার পক্ষ থেকে এটা দাওয়াত আল্লাহ নবী সাল্লাহ আারিফাল্লামের পক্ষ থেকে দাওয়াত আল্লাহ তালার পক্ষ থেকে দাওয়াত অন্তত পক্ষে একটা মানুষ কলেমা পড়ে ইসলাম গ্রহণ করার পরে তার মূল সর্বপ্রথম যেটা ফরজ সেটা হচ্ছে পাঁচ অক্তের সলা করা ইনশাল্লাহ আমরা পাঁচ অক্ত সলা তাদাই করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ শেষ করে দিই নাকি মজলিস ভাঙার একটা দুয়া আছে সকলেই মজলিস ভাঙার দুয়াটা বলে ভদ্রতা বজায় রেখে এখান থেকে যাবেন কেউ মানে ডিস্টার্ব করবেন না রাস্তাঘাটে সোহানা